আপনার হাত ও পায়ের রং কি আপনার ফেসের তুলনায় কালো, বা যাদের কিনা ফেসের সাথে বডির কালারটা ব্যালেন্স হয় না, তাদের জন্য আজকের এই বডি লোশনটি। যারা কিনা বডির কেয়ার করতে চাচ্ছেন, ফেসের কেয়ারের পাশাপাশি আপনাদের বডিটাকে একটা এক্সট্রা কেয়ার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বডি লোশনটা বেস্ট একটা সলিউশন। যাদের কিনা হচ্ছে চন্দন লাভার আপুরা আছেন, তাদের জন্য কিন্তু এবার আমরা নিয়ে এসেছি চন্দন Thanaka Body Lotion, যেটা কিনা হচ্ছে আপনার বডিটাকে সুপার ডুপার ওয়েতে হোয়াইটেনিং করবে, সাথে সাথে আপনার স্কিনটাকে একদম সফট করে ফেলবে। যেহেতু অলমোস্ট উইন্টার চলেই এসেছে, এই উইন্টারে কিন্তু বডিটাকে কেয়ার করার জন্য এই থানাকা লোশনটি বেস্ট একটা সলিউশন। যাদের বডিতে বিভিন্ন কালো দাগ আছে, যাদের বডিটা সানবার্ন, হাই পিগমেন্টেশনের জন্য একদম কালচে হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই লোশনটা বেস্ট একটা সলিউশন হবে। কারণ এটাতে আছে হচ্ছে ভিটামিন ই, যেটা কিনা আপনার বডিটাকে একদম ভেতর থেকে সফট করে আপনার বডিটাকে হোয়াইটেনিং এর জন্য একটা বেস্ট একটা সলিউশন দিবে। এটাতে কিন্তু কোনো প্রকার কোনো কেমিক্যাল ইউজ করেনি, টোটালটাই হচ্ছে একটা অর্গানিক লোশন। যারা কিনা বডির জন্য একটা এক্সট্রা কেয়ার চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হবে। আমি বলবো দ্রুত ইনবক্স করে ফেলতে আমাদেরকে এটা পারচেসের জন্য। এটার টেক্সচারটা আমি একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। এটার টেক্সচারটা কিন্তু একদম ক্রিমি টাইপের একটা টেক্সচার, যেটা কিনা আপনি আপনার নাইট বা আপনি ডে বোথ টাইমে আপনার বডিতে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনার বডিটাকে চিটচিটে করবে না, একদম আপনার স্কিনটা সফট হয়ে যাবে। অ্যাপ্লাইয়ের সাথে সাথে আপনার বডিটার যে একটা চেঞ্জেস আপনি নিজেই বুঝতে পারবেন। স্মেলটা খুবই সুন্দর, যেটা কিনা হচ্ছে আপনার কোনো প্রকারের অ্যালার্জির কোনো প্রবলেম করবে না। যাদের বডিতে কোনো কিছু অ্যাপ্লাই করতে পারে না, এটা কিন্তু বেস্ট একটা সলিউশন হবে, কারণ টোটালটাই অর্গানিক একটা প্রোডাক্ট। সো যারা যারা হচ্ছে বডিটাকে সুপার ডুপার হোয়াইটেনিং করতে চাচ্ছেন, দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। যাদের অনেক কালো দাগ আছে, কোনো কালো দাগই আপনি কিছুতেই রিমুভ করতে পারছেন না, আপনি এটা অ্যাপ্লাই করে জাস্ট ফিউ কিছু ডেইজের মধ্যে আপনার বডির যে চেঞ্জেসটা আপনি নিজেই আনতে পারবেন। সো দ্রুত হচ্ছে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ডিটেলস দিয়ে ইনবক্স করে ফেলবেন।